এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু ইসকনের বিরুদ্ধে মামলাও করেছে সে সময়, যে আওয়ামী লীগের সময় এই সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে সেটার, এবং হিন্দুর সংখ্যাও কমে কমে যাচ্ছে। তখন এই লীলারাজ ব্রহ্মচারী এবং চিন্ময়রা এরা কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছে যে না, হাসিনার আমলে 2008 থেকে 2023 সাল পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই। মূলত হচ্ছে ইসকনের নামে চলছে, ইসকনের ধারে কাছেও নাই। এটা চলছে হচ্ছে চিন্ময় মানে ইসে, সে তো রীতিমতোভাবে আমরা যেদিন একজন বলছে যে তার মানে প্রতি মাসে নাকি 2.5 লাখ টাকা লাগে হাত খরচ, তার এই টাকাটা কোথার থেকে আসে কে আসে আমরা জানি না, এটা আমরা শোনা কথা আর কি। তো মূল বিষয়টা হচ্ছে তার পিছনে তো নওফেলরা আছে, এদিকে রংপুরের বিষয়টা আমরা শুনেছি যেটা খালিদ মাহমুদ সহ আরো কয়েকজন আছে। তো তারা যদি মনে করে যে অন্যের পয়সায়, অন্যের শ্রমে, অন্যের লোক বলে আমি নেতা হয়ে যাব, তো এই লোভটা কে ছাড়ে? গেরুয়ার ড্রেস পরলে অনেকেরই আবার মাথা ঠিক থাকে না। আপনার এইখানে দেখেন আজকে ভারত এনার বিরুদ্ধে বলতেছে, মানে পক্ষে বলতেছে, কিন্তু ভারত কিন্তু রাম রহিমকে ঠিকই বিতাড়িত করেছে, এবং ভারত কিন্তু প্রতিনিয়ত এই সমস্ত সাধু সন্ন্যাসীদের ঠিকই সাইজ করে। এরা এত চতুর যে নিজেদের দায়ভারটা ইসকনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এদের পিছনে যারা উস্কানিদাতা তাদেরও আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। এই দিকে দৃষ্টি দেওয়া উচিত। এই দিকে দৃষ্টি না দিয়ে তাদের দৃষ্টিটা ভিন্ন দিকে প্রবাহিত তারাই করছে কৌশল করে, যাতে মানুষ প্রকৃত আসামিদের, প্রকৃত যারা দুষ্কৃতিকারী তারা যেন বেঁচে যায়, এই মানুষের দৃষ্টি যেন ইসকন ইসকন নিয়ে ভাবে। এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যারা অফার দিয়েছিল এই কথাটা আমি নাই বা বললাম, কারণ এটা নিয়ে অনেক ব্যাপার স্যাপার আছে। আমি কিন্তু তার ডিনাই করেছি। কেন করেছি? যে আমি নিজে মূলত হচ্ছে আমার সম্প্রদায়কে নিয়েই আমি সংগঠন করি, তা আমার সম্প্রদায়ের চোখের মানুষের চোখের জল কিংবা রক্তের উপর দিয়ে আমি তো নেতা হতে চাই না। আমি এটা বলেছি, আমি সরাসরি না করে দিয়েছি। পরবর্তীকালে তারা বেছে নিয়েছে ইসকনের, যে উনি তো ইসকনের না, উনি 2023 সাল থেকে ইসকন থেকে বহিষ্কৃত এবং তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন যে টিম তাকে বহিষ্কার করেছে অনৈতিক কর্মকাণ্ডের বিষয় নিয়ে, সেটা নিয়ে সবাই জানে প্রত্যেকে। এবং ইসকনের মন্দির থেকে তাকে বহিষ্কার করা, ইসকন মন্দিরে এসে থাকতেও পারবে না এরকম। কিন্তু ওইখানে নওফেল সাহেব, আপনারা জানেন যে আওয়ামী লীগের এক নেতা, এবং আজম ও নাসির, ওনারা দুইজন হচ্ছে পুণ্ডরীক আশ্রম নামে একটা আশ্রমে সেখানে শেল্টার দিয়ে উনার এবং আরেকটা লীলারাজ ব্রহ্মচারী দুইজনকে সহ আর কয়েকজনকে একটা টিম মিলে ওখানেই তাকে আশ্রয় দিয়েছে এবং সেখানেই তাদের পেট্রোনাইজ, তারাই পেট্রোনাইজ করে তাকে রেখেছে। এবং যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু ইসকনের বিরুদ্ধে মামলাও করেছে সেই সময়। তার মানে ইসকনের সঙ্গে দ্বন্দ্ব ছিল সেই সময় থেকে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ জড়িত ওদের পক্ষে, এবং আমরা যখন 2008 সাল থেকে 2023 সাল পর্যন্ত ব্যাপকভাবেই আন্দোলন করছিলাম যে আওয়ামী লীগের সময় এই সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে সেটার, এবং হিন্দুর সংখ্যাও কমে কমে যাচ্ছে, এটা নিয়ে যখন আমেরিকার কংগ্রেসম্যানরা এসে বাংলাদেশে এসে তদন্ত করে রিপোর্ট পেশ করলো, তখন এই লীলারাজ ব্রহ্মচারী এবং চিন্ময়রা এরা কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছে যে না, হাসিনার আমলে 2008 থেকে 2023 সাল পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই, হিন্দুরা অত্যন্ত সুখে আছে, ভালো আছে। এবং শুধু তাই না, জো বাইডেনকে তারা চিঠি লিখেছে যে এই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কংগ্রেসম্যানদের বিরুদ্ধে। তার মানে তাদের এত মানে তারা তো ধর্ম চর্চা করবে, আধ্যাত্মিক চর্চা করবে, তো তারা এই দেশের হিন্দুদের কি হচ্ছে না হচ্ছে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার প্রেসিডেন্টের কাছে তারা চিঠি লিখছে, কারণটা কি? সে 2023 সালে। তার মানে তখন থেকেই তারা হচ্ছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করার একটা পরীক্ষিত নেতা। মূলত হচ্ছে ইসকনের নামে চলছে, ইসকনের ধারে কাছেও নাই।